আমার কাছে মনে হয়েছে তারা অবশ্যই এখানে এনে স্টুডেন্টদের গুম করেছে, মেরে ফেলেছে।
মানুষের হার না কিসের হার বলতে পারলাম না, ওই যে ওই জায়গায় পড়ে রয়েছে।
না হলে ছয় মাস পরে এখানে হাড় পাওয়া কেন যায়? কেন তারা তো চলে গেছে, এখন হাড় কে নিয়ে আসবে এখানে? যে এখানে বিএনপি, জামাত বা আমরা জনগণ এনে হাড় রেখেছি, এই বাড়িগুলো তো সংরক্ষিত ছিল, তাদের লোক দিয়ে তাদের আন্ডারে ছিল, তারা অবশ্যই এখানে খুন করেছে। এটা সুস্থ বিচার হওয়া দরকার এবং এটা ফাইন্ড আউট করে তাদেরকে শাস্তির আওতায় আনা উচিত। নেক্সট গভর্নমেন্টরা যেন এগুলো না করতে পারে। তারা ব্রিফিং করে নাই, তারা তদন্ত করেছে। তারা যে ব্রিফিং দিবে জনগণ তো সরাসরি দেখতে পাচ্ছে। তারা ব্রিফিংটা কি মিথ্যা ব্রিফিং দিবে বা কি সত্য ব্রিফিং দিবে, তারা চুপ করে আছে। এখন তো জনগণ কিছু বললেই জনগণ নিজেই ফাইন্ড আউট করতে পারছে, যেহেতু এটা ওপেন প্লেস, এখনও এটা সংরক্ষিত করা হয়নি নতুন করে। তো এইভাবে করে যদি চলতে থাকে তাহলে নেক্সট গভর্নমেন্টরা এসেও এই ধরনের কাজ করবে। আমরা চাই যে যে প্রধানমন্ত্রী হবে বা যারা আওতায় ক্ষমতা থাকবে, আমরা যেন জনগণ অন্তত ছয় মাস পর পর দেখতে পারি।
পানি এই জায়গায় এই যে বেটারা কি তুলতে আছে, এই জায়গায় দুইটা হাড় পড়ে রয়েছে, এই দেখলাম। আর তো মানুষের হার না কিসের হার বলতে পারলাম না, ওই যে ওই জায়গায় পড়ে রয়েছে। এই যে
কি দেখেছেন, কি পাওয়া গেছে?
ওই জায়গায় যে দুইটা হাড় তুইলা রাখছে, মানুষের না গরুর কিসের হাড় তা বলতে পারলাম না।
মোহাম্মদপুর থেকে এসেছো, কেন এসেছো?
আয়না আয়নাঘর দেখার।
আয়নাঘর দেখার জন্য। আয়নাঘর পেয়েছো?
দেখতেছি তো।
দেখতেছো। আচ্ছা, তুমি কি মনে করো এটা কি একটা আয়নাঘর হতে পারে, বা আগে কখনো আয়নাঘর দেখেছো এরকম?
হুম, এটাই হতে পারে।
এইটাই হতে পারে, তোমার বিশ্বাস এটা আয়নাঘর, তাই? নাম কি তোমার?
হ্যাঁ, কারণ এখানে হাড়গোড় আছে।
এখানে হাড়গোড় আছে, এই জন্য তোমার মনে হচ্ছে যে এটা একটা আয়নাঘর, এই তো? আচ্ছা, যাই হোক, একজন ছোট্ট শিশু তিনি বলছিলেন যে এটা একটা আয়নাঘরই মনে হচ্ছে। পাশাপাশি এখানে কিছু হাড়গোড় দেখা যাচ্ছে। আমরা যদি এই হাড়গুলো দিয়ে আপনাদেরকে বলি, এটা আসলে কোনোভাবেই কোনোভাবেই আসলে এটা মানুষের হাড় মনে হয় না। এটা হচ্ছে গরুর যেই হাড়গোড় থাকে মূলত সেইগুলোই আমার যেটা মনে হচ্ছে। এছাড়া এই কয়েকটা হাড়ের হাড় ব্যতীত এখানে অন্য কিছু পাওয়া যায়নি। এছাড়াও যেই বিষয়গুলো উল্লেখিত সেগুলো কালকে যেটাকে নিশ্চিত করা হয়েছিল যে এখানে স্কুল ব্যাগ পাওয়া গেছে, এখানে হচ্ছে স্কুল ড্রেস পাওয়া গেছে, এখানে হচ্ছে স্কুলের যেই জুতো সেগুলো পাওয়া গেছে। এই বিষয়টারে আসলে এখানে তদন্তকারী সংস্থা যারা ছিল বা এখানে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স, তারা কিন্তু আজকে এসেছিল। তারা হয়তো একটা প্রতিবেদন প্রেস ব্রিফিং করে জানাবেন যে এখানের সর্বশেষ আসলে কি তথ্য উপাত্ত তারা বিশ্লেষণ করতে পেরে। এছাড়া বেশ কয়েকজনের দাবি তুলেছেন যে এইখানকার যেই পানি, এইখানকার মাটি বা এইখানের যেই হাড়গুলো রয়েছে সেইগুলোকে যাচাই বাছাই বা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আসলে সত্য উন্মোচন করার দাবি অনেকেই তুলেছেন। আমরাও সেটাই মনে করি। আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে আনাচে কানাচে কোথায় কি রয়েছে, কোথায় মানুষের হাড় রয়েছে, কোথায় আপনার এই যে জুতো পরে রয়েছে, কোথায় হচ্ছে স্কুল ড্রেস, স্কুল ব্যাগ, টুপি, পাঞ্জাবি, মানুষের চুল, হাড়গোড় রয়েছে, সেইগুলো সব একে একে খুঁটে খুঁটে আপনাদেরকে আমরা দেখাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। আপনারা জানেন যে পাঁচ জানুয়ারি ধানমন্ডি বত্রিশ নাম্বারের শেখ মুজিবুর রহমানের সেই ঐতিহাসিক বাড়ি, সেটিকে ঘুরিয়ে দেওয়া হয়েছে বুলডোজার দিয়ে। শেখ হাসিনা ভারতের নয়াদিল্লিতে রয়েছেন। এরই মাঝে ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আয়নাঘর রয়েছে ধানমন্ডির বত্রিশ নাম্বারের পাঁচতলা ভবনের নিচে, এমন একটি সংবাদ প্রকাশিত হয়েছে। সেই সংবাদের জেরেই আমরা এই মুহূর্তে আয়নাঘরে প্রবেশ করেছি। আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি কিন্তু আয়নাঘর আয়নাঘর পরিদর্শনে আসবেন বলে আশা পোষণ করেছেন। আমরা এইখানে এসেছি আয়নাঘরের সর্বশেষ পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি আয়নাঘরের একদম শেষ অংশে রয়েছি। এইখান থেকে যদি একটু দূরের দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখবেন অসংখ্য মানুষ ভিড় জমিয়েছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাক্ষণ হাজার হাজার মানুষ ঢাকা এবং ঢাকার বাহির থেকে, দূর দূরান্ত অঞ্চল থেকে এই আয়নাঘর পরিদর্শনে আসছেন। আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলেছি যে এই আয়নাঘর থেকে আপনারা কি দেখতে পেলেন। কেউ কেউ মতামত দিয়েছেন এটি আয়নাঘর নয়, এটি ঢাকা শহরের রাজধানীর বড় বড় বিল্ডিংগুলোর নিচে যেই বেসমেন্ট করা হয় বা পার্কিং সিস্টেম করা হয়, সেই পার্কিং সিস্টেমের একটি অংশ, সেইখানেই কিন্তু আমরা এখন রয়েছি। এই এইখানে কতটুকু গভীর, এটা কি পেয়েছো এটা? আমরা দেখতে পাচ্ছি এইখানে কিন্তু বেসমেন্টের ভিতরে যেখানে আয়নাঘর বলা হচ্ছে, এইখানে ছোট ছোট শিশু, নারী, পুরুষ, শিক্ষক, শিক্ষার্থী, শিক্ষিকা, অসংখ্য মানুষ সকাল সন্ধ্যা আসছেন। তাদের কারো কারো দাবি যে এটি আয়নাঘর, আবার কারো কারো দাবি রয়েছে এটি আয়নাঘর নয়, এটি হচ্ছে মূলত একটি বেসমেন্ট, যা যেই বেসমেন্ট প্রতিটা বিল্ডিং এর নিচে তিন চারটা ফ্লোর বিশিষ্ট করা হয়, এখানে অসংখ্য গাড়ি পার্কিং করা থাকে, এমনটি অনেকেই আমাদেরকে কিন্তু জানিয়েছেন। আমরা আপনাদেরকে এইখানকার সর্বশেষ যেই পরিস্থিতি, যেটাকে আয়নাঘর আয়নাঘর বলে আলোড়ন সৃষ্টি করা হয়েছে বা ঢাকার সহ সমগ্র বিশ্বে এখন আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে শেখ হাসিনার আয়নাঘর, শেখ মুজিবরের বাড়িতে। সেই শেখ মুজিবরের বাড়ির পাঁচতলা বিল্ডিংয়ের ঠিক নিচের ফ্লোরে, যেটা মাটির নিচের আন্ডারগ্রাউন্ড ফ্লোর, সেই আন্ডারগ্রাউন্ড ফ্লোরেই আমরা রয়েছি। সদ্য নির্মাণাধীন একটি ভবনের নিম্নাংশ এটা। এইখানে অসংখ্য ভাঙা কাঠ, ভাঙা ককশিট, ভাঙা ইট পাথর, এগুলো কিন্তু আমরা দেখতে পেয়েছি। পাশাপাশি দেখতে পেয়েছি জুতো, পাঞ্জাবি, স্কুল ব্যাগ, টুপি, এমন কিছু। তো আমরা অনেকেই ধারণা করছি যে সাধারণত নির্মাণ শ্রমিক যারা থাকেন তাদের টুপি, পাঞ্জাবি, স্কুল ব্যাগ, জুতো এগুলো থাকাটা স্বাভাবিক একটা বিষয় হতে পারে। হয়তোবা মিডিয়ার অপপ্রচারের কারণেই এমনটি হয়েছে কিনা আমরা এখন এই বিষয়ে নিশ্চিত না। এই বিষয়টির সম্পূর্ণ মতামত আপনারা দেবেন, আমাদের কমেন্ট বক্স আপনাদের জন্য উন্মুক্ত থাকবে। আল্লাহ হাফেজ।